হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমি আসছি হচ্ছে ভিডিও শুটের জন্য। ভিডিও শুটের জন্য বের হয়েছি হলে সকাল নয়টার দিকে, ছোট ভাই এবং আমার চাচুর সাথে, এদের সাথে নিয়ে আসছি। আর অনেক সময় আমার ভিডিওর সাথে অনেকজনই থাকে, আর আজকে আমি ছোট ভাই ব্রাদারের সাথে আসছি। আর আমি ভিডিওতে বের হয়েছি ভিডিও করার জন্য হচ্ছে সকাল নয়টার দিকে বের হয়েছি। এখন বাজে তাও মিনিমাম দুইটা বাজে, দুইটা বা তিরিশ এরকম বাজে। তো আমি প্রথমে ছিলাম হচ্ছে আমি দেওভোগ ব্রিজে গিয়েছিলাম, ওখানে ভিডিও শুট নিছি, ওখানে আমি তিন চারটা ভিডিও বানাচ্ছি। আর এখন আইসি হচ্ছে আমি ভুয়াগাতি নতুন যে ব্রিজটা হয়েছে, ভুয়াগাতি ব্রিজের নিচে রাস্তার উপর দিয়ে আর কি যে ব্রিজটা গেছে, দেখলে অবশ্যই বুঝতে পারবেন, এটা হচ্ছে নিচে আর কি। আর আমি আছি এখন উপরে দাঁড়িয়ে আছি আর ভিডিও বানানোর জন্য। আর এটা হচ্ছে নিমগাছি রোড, এটা হচ্ছে নিমগাছি রোড। আর আমি এখন হয়তো আছি হচ্ছে ভুয়াগাতি ব্রিজের উপরে। আর এখানে আমি গত কিছু ভিডিও আমি দিছি আর কি। আর আজকে আমি ভিডিওতে বানাতে জন্য আসছি। একটা জিনিস খেয়াল করবেন যে আমি যখন ভিডিও বানাচ্ছি এখানে শুটে একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আমি যখনই ভিডিও শুটে যাই, যখনই শুট শুরু করি, তখনই যখন গাড়ি যায়, ট্রাক যে আসতেছে সামনে, তো যখন ট্রাকগুলো যায় তখন ভিডিওর মধ্যে অনেক মানে ডিস্টার্ব হয় আর কি, ভিডিওর ভয়েসের সমস্যা হয়। এবং যখন এই শব্দটা আওয়াজটা ভিতরে একদম ক্লিয়ারলি ঢুকে যায়, তখন আমার ভয়েসটা আর ক্লিয়ারলি শোনা যায় না। তো দেখতে পারতেছেন এই যে এখন যে যাচ্ছে এই ট্রাকগুলো, এই ট্রাকগুলো হচ্ছে আমার ভিডিওতে বেশি ক্ষতি করে, বাসের থেকে ট্রাক বেশি ক্ষতি করে। তো যাই হোক, কষ্ট করে তবে ভিডিও বানাচ্ছি। এখানে একটা ভিডিও বানাতে গেলে দশটা মিনিমাম দশটা ভিডিওর সময় যাচ্ছে। আর একটা কথাই সবচেয়ে মানে সবসময় বলি, যেটা হচ্ছে আমার পেজের সাথে সবসময় থাকবেন। আমার পেজে সবসময় ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি, আর ভালো ভিডিও দেওয়ার জন্য এত কষ্ট করা। আর সবসময় পেজের সাথে থাকবেন এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আমি ভিডিও আপলোড করি দৈনন্দিন। আর সবসময় সাথে থাকবেন, সবাই দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। এবং আমার ভিডিও যখন আপনার সামনে যাবে তখন অবশ্যই সেই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং সবসময় ভালোবাসা দেবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ।